বরিশালের বাবুগঞ্জের রহমতপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ৮ দফা দাবিতে পরীক্ষা বর্জন করে অধ্যক্ষের কক্ষ ও প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে। ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ সহ ৮ দফা দাবিতে ইনস্টিটিউটের ৫৫১ জন শিক্ষার্থী পরীক্ষা বর্জন করেছে। পরে তারা কক্ষসহ প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দিয়েছে এবং অবস্থান কর্মসূচি পালন করছে। ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি আজ গাজীপুরে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীদের উপরে হামলারও প্রতিবাদ জানানো হয়। এ সময় শিক্ষার্থীরা জানান,
আমাদের যে দীর্ঘদিন ধরে ৮ দফা দাবি, যৌক্তিক দাবি আন্দোলনের দীর্ঘদিন ধরে আমরা যে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, এর পরিপ্রেক্ষিতে আজকে গাজীপুর এটিআইতে অতর্কিত গাজীপুর এটিআইয়ের প্রশাসন অতর্কিতভাবে হামলা করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমাদের যে প্রথম দাবি, আমাদের উচ্চশিক্ষার সুযোগ। যেহেতু আমরা 15 বছর বয়সেই এসএসসি শেষ করি, তারপর আমরা 4 বছরের ডিপ্লোমা শেষে আমাদের বয়স হয় 19। এই 19 বছর বয়সে আমাদের লেখাপড়ির কেরিয়ার শেষ। এইটা তো আসলে যৌক্তিক কিছু না। অতএব আমাদের যৌক্তিক দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। এবং আমাদের আরও কিছু দাবি আছে যে উপসহকারী কৃষি কর্মকর্তাদের দশম গ্রেড গেজেটেড, ডিএ থেকে মুক্তি এবং আমাদের হচ্ছে ইন্টার্নি ভাতা, এগুলো আমাদের মৌলিক দাবি।
আমাদের ৮ দফা দাবি এটিএর 18টা এটিএর অনেক দিন, দীর্ঘদিন থেকে। আমরা চাই সরকার বা কর্তৃপক্ষ আমাদের দাবিটা মেনে নিক।
ক্যাম্পাসের চলমান আন্দোলন কর্মসূচি নিয়ে ইনস্টিটিউটের অধ্যক্ষ কিশোর কুমার মজুমদার জানান,
সারা বাংলাদেশে 18টি সরকারি এটিআই শিক্ষার্থীরা তাদের ৮ দফা দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন যাবত তারা আন্দোলন করে আসছে। এই দাবি দাওয়াগুলোর মধ্যে তাদের দুইটা দাবি বেশি, একটা হলো উচ্চতর শিক্ষার জন্য একটা বিশ্ববিদ্যালয় স্থাপন এবং অষ্টম পর্বে যারা মাঠ সংযোগে যান তাদের জন্য সম্মানী ভাতা ব্যবস্থা করা। এই ইতিমধ্যে সরকার সম্মানী ভাতা কার্যক্রমটা অনেক দূর এগিয়ে নিয়েছেন এবং আরও যে দফাগুলো সেগুলো বিষয়েও সরকার সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু জিনিসগুলো যেহেতু এখনও ছাত্ররা প্রজ্ঞাপন বা চিঠি আকার পায় নাই, এই জন্য তারা এই দাবি আদায়ের জন্য তারা আন্দোলনে আছে। তো এখানে যে আন্দোলনটা যখনই যায় হয়, আমরা যে মেসেজগুলো সবগুলি আমরা সরকারের কাছে পৌঁছে দিই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে। আমরা আশা করছি যে এই ইয়েটা কেটে যাবে এবং তাদের দাবিগুলো পূরণ হবে, আসলে পর্যায়ক্রমে পূরণ হবে। আর তাদের দাবিগুলো যৌক্তিক মনে করি আমরা, এগুলো যদি হয়ে যায় তাহলে ছেলেরাও আর আন্দোলন থাকবে না। তারা যেমন আজকে আমাদের দ্বিতীয় দিন পরীক্ষা ছিল, পরবর্তী পরীক্ষা, কিন্তু এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা পরীক্ষা বসবে না, এটা তাদের বক্তব্য আপনি দেখতে পারছেন। তা আমরা আশা করছি যে সকলের সার্বিক প্রচেষ্টায় এবং প্রশাসন সহ আমরা কাজ করে যাচ্ছি যে দাবিগুলো যাতে সহজে পূরণ হয়।
কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রহমতপুর দীর্ঘ 18 দিন যাবৎ এই প্রশিক্ষণ ইনস্টিটিউটটি বন্ধ রয়েছে, যার কারণ হচ্ছে শিক্ষার্থীদের ৮টি দফা দাবি। এই ৮টি দফা দাবি ইতিপূর্বে তারা বেশ কয়েক বছর যাবতই এই দাবি নিয়ে রাজপথে সরব রয়েছেন। তবে কর্তৃপক্ষ এই দাবিটি মেনে নেওয়ার ঘোষণা দিলেও এখন পর্যন্ত এই দাবিগুলো মেনে নিচ্ছেন না, যার প্রেক্ষিতে শিক্ষার্থীরা আবারও সারা দেশব্যাপী এই আন্দোলনের ডাক দিয়েছেন। তাদের দাবি হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তাদের যৌক্তিক এই ৮টি দফা বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ তারা ক্লাসে ফিরবেন না। আব্দুল্লাহ মামুন, Bangladesh Bani, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, রহমতপুর, বরিশাল।